আজকের হিয়ারিংয়ের পর অনেকেই নানান রকমের লাফ লম্ফ ঝম্প ফেসবুকে হোয়াটসঅ্যাপে করছে। কেউ যদি কারো এসএলপি তুলতে না পারে, সে দায়টা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের নয়। আমরা আঠেরো তারিখে এসএলপি করেছি এবং দুদিনের মাথায় একুশ তারিখে আমরা এসএলপিটা তুলেছি কোর্টে। এবং অনেকেই বলছে এই ষোলো দিয়ে পরীক্ষা কেন বললো না, এই কেন সিট ডিক্রিজের কথা বললো না। আরে ভাই, এইগুলো ওই এসএলপিতে আছে কি নেই সেইগুলো কি তোমরা জানো? তাহলে বড় বড় যে গালাগালি দিচ্ছ, বড় বড় যে ডায়লগ বাজি মারছো, তোমরা না জেনে গালাগালি কাকে মারছো? অনেকেই তো এই গিয়ে বসে আছে বছরের পর বছর এসএলপি নিয়ে, তারা তুলতে পারছে না কেন? প্রত্যেকটা পয়েন্ট সাজিয়ে গুছিয়ে এসএলপি গুলোতে আছে। এরপরেও একটা এসএলপি আছে, এম এ আছে, এই এসএলপির হিয়ারিং শেষ হয়ে যায়নি। তাহলে এই এসএলপিতে যে কটা পয়েন্টস সব বাই নোটস অফ আর্গুমেন্টেও প্রত্যেকটা পয়েন্ট ছিল, তাহলে বললো না কেন এই ইত্যাদি ইত্যাদি সবাই যে বলে যাচ্ছে। তখন নাহলে বলছিল যে এই মনু সিংভি, এই সিব্বালরা বলছে না, এরা সরকারি কিনে নিয়েছে, আমরা দালালি করছি। তাহলে প্রশ্নটা হচ্ছে যে সেই দিন থেকে এই প্রশ্নগুলো আমরা উত্তর দিতে চাই না বলে, আরে যখন আমরা দিল্লি গিয়ে শহীদ মিনারের মাঠ থেকে কারা বলেছিল ওই বড় ওই লয়ারদেরকে রাখতে, আমরা নিজেদের চয়েস করে লয়ারদের রেখেছিলাম। তাহলে পুরোনো কথাগুলো সুসুরি মারার জন্য দেওয়া হচ্ছে নাকি? এসএল হয়ে একুশ তারিখে তুলেছি, ঠিক আছে, এই ক্রেডিটটা আর কারো আছে কি? তাহলে কথা বলার আগে ভেবেচিন্তে বলবেন। যারা পারছেন না তুলতে তারা তাদের অক্ষমতাটার জায়গাটা জেএসএসএম কে দেবেন না। তারা তাদের অনেক স্কোপ আছে, তারা অনেক বক্তব্য বলার আছে, তারা বলে আসুন। আর আজকে প্রত্যেকটা পয়েন্ট ছিল, লয়ার যেটা বলতে চেয়েছে যে প্রথমে তোমাদের একটা স্টেজ তৈরি করা দরকার, সেটা হচ্ছে ফার্স্ট তোমাকে হাজার পয়েন্ট একসঙ্গে বললে কোর্ট কনফিউজ হবে, ফার্স্ট পয়েন্ট দাও, এই বক্তব্যগুলো বলো। তাহলে সেইটা নিয়ে কি আছে, এরপরে আবার যে এসএলপিটা আসছে, এই এসএলপিতেই আমরা এ আই করে আবার একটা নতুন মুভ হচ্ছে, এই ঠিক এইরকমই সময়ের মধ্যেই উঠবে। এমনিতে তো স্টে হলো পরীক্ষাটাই। তাহলে এখন ওই এসএলপি গুলো দিয়ে এবার আমি প্রথমেই এক অনেক দিন আগে এই কথাটা বলে দিয়েছিলাম যে যদি রিভিউ আমার খারিজ হয় তাহলে আমি একাধিক বক্তব্য নিয়ে গিয়ে কোর্টকে কনফিউজ করব, এত সোজা নয় ব্যাপারগুলো হবে। তাহলে এখন ফার্স্ট আমার বক্তব্য এটাই হবে ষোলো দিয়ে, যেটা আমাদের এই এসএলপিটাতেই আছে, পরের এসএলপিটাতেও আছে, ষোলোকে ষোলো দিয়ে কিভাবে পরীক্ষা করানো যায় সেম গেজেটের উপরে। ঠিক একইভাবে যাদের সিট কমে গিয়েছে, ষোলোকে ষোলো দিয়ে পরীক্ষা এলে ওই সিটগুলোকেও নিয়ে আসা হবে। সেই প্রত্যেকটার আর্গুমেন্ট এখানে আছে, প্লাস অতিরিক্ত বেনিফিট দিয়ে এই প্রত্যেকটা জিনিস এই আর্গুমেন্টগুলো আছে। না জেনে শুনে বাতুকবালের মতো লোকের কথা শুনে যদি এভাবে গাল দিতে থাকেন, তাহলে আপনাদের যারা মনে করছেন যে বিশাল করতে পারছে তাদের কাছে গিয়ে তাদের কাছে বলুন আর তাদের কাছে দিয়ে করতে বলুন, ঠিক আছে?
তো এত কথা বারবার এইসব শুনতে শুনতে পারবো না। কাজটাও করবো আমরা, আর গালটাও আমরা খাবো, আর যারা করবে না তারা সুসুরি দেবে, আর তাদের সুসুরিতে চুলকাতে শুরু করবেন নাকি? কত সহ্য করবো এগুলো? অতিরিক্ত বলে ফেলছেন কিন্তু। কেউ এসএলপি তুলতে পারছে না, সে দায় জেএসএসএম এ। খেলা চলছে বিশাল। আরে ভাই খেলা তোরা কর, তিন দিনের মাথায় দুদিনের মাথায় এসএলপি তোলার ক্ষমতা যদি তোর না থাকে তার দায় জেএসএসএম নাকি? এরপরে আবার তুলবো। অন্য একজন যদি সারাদিন কোর্টে বসে থাকে, সে যদি তুলতে না পারে তাকে আবার দেখি আবার দু একদিনের মধ্যেই তিন দিনের মধ্যে ফের এসএলপি তুলবো। এটা জেএসএসএম এর চ্যালেঞ্জ। একটা স্টেজ পেয়েছি যেখান থেকে কথা বলার, রিভিউতে স্টেজ স্টেজ দিলে কথা বলতে পারতাম, রিভিউতে স্টেজ পাইনি, কথা বলতে পারিনি। এবার এসএলপি আছে, এসএলপি থেকে কথা বলবো। সেই গ্রাউন্ডটা যদি আজকে যদি পরীক্ষাটা কালকে হয়ে যায় তাহলে তুমি কাকে ধরে ইয়ে করবে? তার জন্যই তো প্রথম আমার কাজ হচ্ছে স্টেটা নেওয়ার, যেটা লয়ার বারবার বলেছে স্টেজটা নেব আমরা। আমরা প্রত্যেকটা জিনিস একশো বার করে ব্রিফিং করিয়েছি। যদি কেউ মনে করে আমাদের পিটিশনার, বাইরের লোক ছাড়ো, যদি আমাদের পিটিশনার কেউ মনে করে যে না আমি আরো বেটার কিছু করতে পারবো, যে হ্যাঁ ঠিক আছে তাহলে আমি ব্রিফিং এর সময়, আমরা তো কেউ দিল্লি যাচ্ছি না এই সময়, কেউ যদি মনে করে আমি যেদিন ব্রিফিং হবে সেদিন আমি যাব দিল্লি, তাহলে তাকে আমরা অলওয়েজ welcome করে দেবো, যাও দিল্লি গিয়ে তুমি কি ব্রিফিং হচ্ছে করে এসো। আমরা আমাদের কাছে এই বক্তব্যগুলো আমরা ভাবি যে একবারে মনের কথা সব খুলে বলে দেবো, আর আমরা সেগুলোই বলি মনের কথা খুলে। কিন্তু লয়াররা তাদের মতো করে যেগুলো ফার্স্ট বলে ফার্স্ট অ্যাক্টিভিটিস নিতে পারার সেগুলো বলেছে। আজকেও তো সেই কথাটাই আমরা বললাম যে সবগুলো বললেন না কেন? তার লয়ার বলছে দাঁড়াও সবগুলোই একে একে বলবো, আইএ ফাইল করবো এর মধ্যে আবার, কারণ হচ্ছে একবারে আমি সবগুলো বললে কোর্ট সব দাবিগুলো মানতে পারবে না বলে সবগুলোই খারিজ করে দিতে পারে। তাহলে প্রথম আমাকে ফার্স্ট একটা দিয়ে টার্গেট করতে হবে, তারপরে দ্বিতীয় দিয়ে ঢুকতে হবে। তুমি তো এখন স্টে পেয়ে গেলে, এবার আমি আস্তে আস্তে আবার একে একে তুলবো। এই এর মধ্যে ওই যে যেটা ফর্টি নাইন প্যারা নিয়ে যেটা বলছে ক্লারিফিকেশন, তার এমএটা তো অলরেডি করা আছে, সেটাও তো দু একদিনের মধ্যে উঠে যাবে আমাদের। তাহলে এত মানে রাতারাতি সবকিছু সমাধান হয়ে যাবে, রাতারাতি আপনার চাকরিটা গিয়েছে নাকি? কবে রিট ফাইল হয়েছিল, এই কেসটা ওপেন হওয়ার কথা ছিল? তাহলে এত সহজ নয় কোর্ট কাচারির ব্যাপারটা, গাল দিলে লোককে সমস্যার সমাধান হয়ে যায় না। আর যারা গাল দিচ্ছেন, যাদের যাদের উস্কানিতে গাল দিচ্ছেন, তাদের তো হাজার, আমাদের তো এক বছর আগে তারা এসএলপি করে রেখে দিয়েছে, তো সেই এসএলপি গুলো তুলে তাদেরকে গাল দিতে বলো না একটা বেনিফিট নিয়ে।